করা এখানে একটি ঘটনা আমি আপনার কাছে উল্লেখ করি উনি এখন বেগম খালেদা জিয়া বা আমার মা দেশনেত্রী উনি এই মুহূর্তে আমাদের সাথে আছেন আপনারা সকলেই পত্রপত্রিকায় দেখেছেন যে উনি যখন লন্ডনে এসছেন ঢাকা থেকে আমরা এয়ারপোর্ট থেকে সোজে ওনাকে হসপিটালে নিয়ে গেছিলাম হসপিটালে উনি যেই কেবিনে ছিলেন ওখানে একদিন একজন নার্স ডিউটিতে পড়েছিল তো নার্সটি এসে ওনাকে বলল আমরা ওখানে ছিলাম নার্সটি ওনাকে এসে বলল এটা সত্যিকারের ঘটনা এক দুই মাস আগের ঘটনা যে আমি তোমাকে চিনি তুমি মেয়েদের জন্য কি করেছ আমি জানি তার বাড়ি কিন্তু নাইজেরিয়া তো আমরা একটু অবাক হলাম আমরা জিজ্ঞেস করলাম যে তুমি কি করে জানো উনি কি করেছেন বলে যে তুমি বাংলাদেশের মেয়েদের যে শিক্ষা ব্যবস্থার জন্য যে ফ্রি শিক্ষা ব্যবস্থা করেছ আমাদের দেশের সরকার আমাদের দেশেও এই পরিকল্পনা নিয়ে আমাদের দেশেও এটা চালু করেছে দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য যেই প্রকল্প চালু করেছিলেন সেই একই প্রকল্প নাইজেরিয়া জেনেছে এবং নাইজেরিয়া সরকারও তাদের দেশে সেটা চালু করেছে মেয়েদেরকে শিক্ষিত করার জন্য সে ওই হিসাবে দেশ দেশনেত্রীকে চিনে অর্থাৎ উনি হ্যাঁ বাংলাদেশের এক্স প্রাইম মিনিস্টার হিসাবে উনি হসপিটালে ভর্তি আছেন একজন পেশেন্ট যে এক্স প্রাইম মিনিস্টার বাংলাদেশে এই হিসাবে চিনে না কিন্তু সে ওনাকে চেনে ওনার একটি কাজ যেটি তার দেশেও হয়েছে এখন এই ঘটনাটি আমার মনে হয় আমাদের জন্য অনেক গর্বের ঘটনা এটি শুধু বিএনপির জন্য গর্বের না বরং এটি বাংলাদেশের প্রত্যেকটি নারীর জন্য এটি গর্বের একটি ঘটনা যে আরেকটি দেশ অনুকরণ করেছে আমাদের দল বা আমাদের দেশের একটি একটি প্রকল্পকে আসেন এখন এটি একটি বিষয় আছে আপনার নিশ্চয়ই ধারণা আছে যে গতবার যখন বিএনপি রাষ্ট্র পরিচালনের দায়িত্বে ছিল তখন পিএসসি যে চেয়ারম্যান উনি একজন নারী ছিলেন বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি এটি চেষ্টা আমাদের অব্যাহত আছে এইবার যখন এই যে দেখেছেন সংস্কার রিফর্ম বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে নারীদের অধিকারের বিষয় এসছে নারীদেরকে রাজনৈতিক ক্ষমতায়নের বিষয় এসছে সেখানে একটি কথা এসছে যে সংসদে যেই আসন আছে পঞ্চাশটি সংরক্ষিত আসন সেই আসনটা বৃদ্ধি করা উচিত বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে আমরা আমরা আমাদের দলের অবস্থান থেকে আমরা প্রপোজ করেছি যে আমরা এই পঞ্চাশটিকে বৃদ্ধি করে একশোটিতে নিতে চাই একশোটিতে আমরা নিতে চাই তো ইনশাল্লাহ আগামী সংসদ যখন বসবে এটি এখন একটি আলোচনা বিষয় আলোচনা করে আমরা ইনশাল্লাহ ঠিক করব এটি শুধু বিএনপির বিষয় না বিএনপির সাথে অন্য যেই দলগুলো গণতান্ত্রিক দলগুলো আছে যারা আমরা একসাথে আন্দোলন করেছিলাম আমরা কম বেশি সকলে মিলে আলোচনা করে বসে ঠিক করবো যে এটি সংসদ যেদিন বসবে নির্বাচিত সংসদ যেদিন বসবে ইনশাল্লাহ সেদিনই এটি হবে নাকি আলোচনার ভিত্তিতে সেদিন এই বিল পাশ হবে কীভাবে